স্ত্রীকে বিকিনি পরিয়ে ঘোরাতে পুরো দ্বীপটাই কিনলেন স্বামী। স্ত্রীকে বিকিনি পরিয়ে ঘোরাতে গোটা একটা দ্বীপ কিনে নিয়েছেন জামাল আল নাদাক নামে দুবাইয়ের একজন ধনকুবের। 26 বছর বয়সী সৌদি আল নাদাক নামে ওই ধনকুবেরের স্ত্রীর দাবি, তিনি যেন নিরাপদে বিকিনি পরে দ্বীপে ঘুরতে পারেন তাই তার স্বামী দ্বীপটি কিনেছেন। খবর হিন্দুস্তান টাইমসের। এই নিয়ে সৌদি সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করেছেন। পোস্টে ক্যাপশন দিয়েছেন, আপনি বিকিনি পরতে চেয়েছেন, তাই আপনার কোটিপতি স্বামী একটি দ্বীপ কিনে দিয়েছেন। হিন্দুস্তান টাইমস বলছে, ব্রিটিশ বংশোদ্ভূত সৌদি দুবাইয়ের ধনকুবের জামাল আল নাদাকের স্ত্রী হিন্দুস্তান টাইমসের সঙ্গে আলাপে সৌদি নিজেকে গৃহিণী হিসেবে পরিচয় দিয়েছেন। দুবাইতে পড়াশোনা করার সময় তাদের পরিচয় হয় এবং 3 বছর আগে তারা বিয়ে করেছেন। ধনী গৃহিণী ছাড়াও সৌদির আরও পরিচয় আছে। তিনি ইনস্টাগ্রাম ও টিকটকে নিজেকে ইনফ্লুয়েন্সার হিসেবে জাহির করেন। সোশ্যাল সাইটগুলোতে তার বিলাসী জীবনযাপনের ভিডিও দেখা যায়। এক ভিডিওতে দেখা যায় এই দম্পতি $1 মিলিয়ন ডায়মন্ড রিং কিনেছেন এবং আরেক আর্টওয়ার্কে $2 মিলিয়ন ব্যয় করেছেন। সর্বশেষ সৌদি আল নাদাকের ভিডিওতে দাবি করা হয়েছে তার স্বামী পুরো একটি দ্বীপ তাকে কিনে দিয়েছেন। এই ভিডিও ভাইরাল হয়েছে। সৌদির দাবি ওই দ্বীপ এশিয়ার কোন এক জায়গায়। সৌদির দাবি ওই দ্বীপ এশিয়ার কোনো এক জায়গায়। তাদের এই দ্বীপ নিতে খরচ হয়েছে প্রায় $50 million. Pothik TV news desk.